আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইসেল ভিডিওর পক্ষ থেকে আমি Konock চৌধুরী। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের একজন কাস্টমার, উনি আমাদের একজন পুরাতন কাস্টমার। এর আগেও আমাদের কাছ থেকে এই পাকিস্তানি অরিজিনাল জাফরান তেলটা অর্ডার করেছিল এবং তারা বেনিফিটেড হয়েছে বিধায় কিন্তু আমাদের কাছে আরও একবার তাদের হচ্ছে পছন্দের এই তেলটি অর্ডার করেছেন। তিনি কোথা থেকে অর্ডার করেছেন, এটার প্রাইস কেমন, কি কি কাজে ব্যবহার করবেন, সবই কিন্তু এই পুরোটা ভিডিও জুড়ে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও, সব ধরনের প্রোডাক্ট রিভিউয়ের জন্য কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এই প্রোডাক্ট অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, সেখানে কিন্তু আপনারা ঢাকা সহ সমগ্র বাংলাদেশে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। তো আমাদের এই কাস্টমারটা ছিলেন, উনি হচ্ছে মাসুদ রানা ভাইয়া, উনি গাজীপুর চৌরাস্তা থেকে অর্ডার করেছেন এবং আমরা হচ্ছে তার কাছে আমাদের এই পেজের অরিজিনাল পাকিস্তানি জাফরান তেলটা পৌঁছে দিচ্ছি। উনি আজকে অর্ডারটা কনফার্ম করলেন। এই তেলটা যে অরিজিনাল, এটা আপনারা তিনটা স্টেপে বুঝতে পারবেন। একটা হচ্ছে এই যে ফয়েল স্টিকারটা, সেকেন্ড হচ্ছে এই যে ওয়াটার স্টিকার এবং থার্ড হচ্ছে এই গ্যারান্টি কার্ড, যেটা কিনা আমাদের এই তেলটাতে থাকবে। এই তেলের কাজ হচ্ছে আপনাদেরকে বলে দিই, এই যে দেখেন, এটা হচ্ছে stop hair loss within 3 days, 3 দিনের মধ্যে চুল পড়া বন্ধ করবে। 3 inch hair growth within 1 month, এক মাসের মধ্যে কিন্তু 3 ইঞ্চি পরিমাণ চুল বড় করবে এবং grow new hair within 2 months, মানে নতুন চুল গজাবে 2 মাসের মধ্যে। তো বুঝতে পারছেন যে এক একটা কাজ কিন্তু এক এক রকম। লাইক কেউ যদি চাচ্ছেন যে আমার চুল পড়া বন্ধ হোক, সেটার সময় একরকম। কেউ যদি চান চুল পড়া মানে চুলটা লম্বা হোক, সেটারও কিন্তু একটা সময় লাগবে এবং নতুন চুল গজাবে এবং নতুন মানে চুল ঘন হবে, এটারও কিন্তু সময় লাগবে এক এক রকম। সো অনেকেই আমরা কিন্তু দেখা যায় যে দু একবার ইউজ করে তারপরে হচ্ছে আর চাই না ব্যবহার করতে, এটা করলে হবে না, এটাকে নিয়মতান্ত্রিক কিন্তু ব্যবহার করতে হবে এবং মিনিমাম 3টা তেল যদি একটানা আপনি ইউজ করেন তাহলে কিন্তু এটার কাজটা বুঝতে পারবেন। এখানে how to use এবং মেন ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী আছে সব কিছুই প্যাকেটের মধ্যে কিন্তু আছে। এবং আমাদের মধ্যে অনেকেরই কিন্তু হচ্ছে একটা কমন প্রশ্ন থাকে যে এ তেলটা আসলে কতটুকু, এ তেলটা কতটুকু সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে 150 গ্রাম ওজন, এই তেলটার ওজন হচ্ছে 150 গ্রাম এবং এটা অরিজিনাল পাকিস্তানি একটা তেল। তো এই তেলটা যদি আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান, 100% পাকিস্তানি অরিজিনাল তেলটাই আপনাদেরকে দেওয়া হবে। এতে দেখেন ভাইয়ার পার্সেল রেডি, আমরা আজকে অ্যাপসে বুকিং দিয়েছি, কালকে ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে। তো ঢাকা সহ সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি পসিবল। শর্ত হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স প্রদান করতে হবে। ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আপনাদের জন্য প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ।